পৃথিবীর গর্ব আকাশচুম্বী পর্বতমালা, যেগুলো এশিয়ার হিমালয় ও কারাকোরামকে করেছে কিংবদন্তি। দেখে নিন বিশ্বের সবচেয়ে উঁচু ৫ পর্বতমালা কোনগুলো। পঞ্চম স্থানে রয়েছে মাকালু পর্বতমালা। ৮,৪৮৫ মিটার উঁচু এই পর্বতমালা নেপাল ও তিব্বতের মাঝে অবস্থিত। এই পর্বতমালা বিপজ্জনক হলেও রোমাঞ্চপ্রেমীদের কাছে আকর্ষণীয়। চতুর্থ স্থানে রয়েছে লোৎসে পর্বতমালা। ৮,৫১৬ মিটার উঁচু এই পর্বতমালা দাঁড়িয়ে রয়েছে তিব্বত ও নেপালের সীমান্তে। এটি অভিযাত্রীদের জন্য এক বিশাল চ্যালেঞ্জ। তৃতীয় স্থানে রয়েছে কাঞ্চনজঙ্ঘা পর্বতমালা। ৮,৫৮৬ মিটার উঁচু এই পর্বতমালাকে ভারত ও নেপালের সীমান্তে থাকা স্থানীয়রা দেবতাতুল্য মনে করে। দ্বিতীয় স্থানে রয়েছে কেটু পর্বতমালা। ৮,৬১১ মিটার উঁচু এই পর্বতমালা পাকিস্তান ও চীনের সীমান্তে দাঁড়িয়ে থাকা কেটু পৃথিবীর দ্বিতীয় উঁচু পর্বতমালা। তালিকায় প্রথম স্থানে রয়েছে মাউন্ট এভারেস্ট। ৮,৮৪৮ মিটার উঁচু এই পর্বতমালা বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ। নেপাল ও চীনের তিব্বত সীমান্তে অবস্থিত এই পর্বতমালা অভিযাত্রীদের স্বপ্নের গন্তব্য।